ভয় লাগছে ইংল্যান্ডের? আরে ভাই, ভয় লাগবে নাই বা কেন? ভারতের মাত্র ১৪ বছরের একটা বাচ্চা ছেলে এখনই ব্যাট হাতে এমন ধোলাই দিচ্ছে, বড়দেরও ঘাম ছুটে যাচ্ছে। না না, এটা কোনো হরর গল্প না, এটা আসল ক্রিকেটের কাহিনী। আর এই কাহিনীর নাম বৈভব সূর্যবংশী। ওই ছেলেটার বয়স শুনলে আপনিও ভাববেন ও এখন কার্টুন নেটওয়ার্ক দেখে, কিন্তু না, বৈভব সূর্যবংশী এখন ব্যাট হাতে টম অ্যান্ড জেরি নয়, সরাসরি বোলারদের ধাওয়া করছে। বিহারের এই ছেলে, নাম শুনেই বুঝুন, সূর্যবংশী মানে জন্ম থেকেই রাজকীয়। আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে এমন ব্যাটিং করেছে যে কোচ বলছে এমন ছাত্র পেলে ক্লাস নিতেই ভালো লাগে। কিন্তু বৈভব বুঝিয়ে দিল সে শুধু পেন্সিল দিয়ে হোমওয়ার্ক করে না, বোলারদের হোমওয়ার্কও শেষ করে দেয় নিজের ব্যাট দিয়েই। চার ছয়ের এমন ফুলঝুরি, মনে হচ্ছিল যেন বিহারের কোনো বিয়ের অনুষ্ঠান চলছে। আর স্ট্রাইক রেট ২০০-র ওপর। এমন ব্যাটিং দেখে ধারাভাষ্যকার বলেই ফেলল, মাগো বাঁচাও। আইপিএল ২০২৫ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে বৈভব খেললো এমন একটা ইনিংস, ৩৫ বলে সেঞ্চুরি করে সরাসরি ইতিহাস লিখে ফেলল। সবচেয়ে কম বয়সে ১০০ রানের রেকর্ড, বুক ফুলে গেছে। রাজস্থান রয়্যালস তো বলেই দিয়েছে এই ছেলে আমাদের রাজকুমার। আর বিরাট কোহলি চুপচাপ বসে বলছে, এই ছেলে কে রে ভাই? এবার বৈভব যাচ্ছেন ইংল্যান্ড, ভারতীয় আন্ডার-19 দলে জায়গা পেয়ে গেছে। ওর সঙ্গী অধিনায়ক আয়ুষ মাহাত্রে। তারা খেলবে ইয়র্ক ওডিআই, ৪ দিনের ম্যাচ আর একখানা ৫০ ওভারের ম্যাচ। সোজা করে বললে ইংল্যান্ডে এখনই সাইক্লোনের নাম পাল্টে রাখা উচিত, সাইক্লোন বৈভব সূর্য। একটা কথা মনে রাখবেন, আজ যদি এই ছেলে ১৪ বছর বয়সে ৯০ বলে ১৯০ করে, তাহলে ২১ বছর বয়সে ও কি করবে? বৈভব সূর্যবংশী মানে শুধু একটা নাম না, এটা একটাই বার্তা, ছোটরা আসছে, সাবধান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর ঘন্টা বাজিয়ে দিও, না হলে বৈভবের পরের চার ছয়টা তোমার দিকেই আসবে।